নমস্কার বন্ধুরা, তো আজকে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি। তো টাইটেল আর থাম্বনেল দেখে তো আপনারা বুঝেই গেছেন যে আমি কাকে নিয়ে কথা বলবো। তো হ্যাঁ, তো প্রথমেই বলবো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তো যাই হোক, আমি অনেক দিন থেকেই ভাবছিলাম যে কৃষ্ণকালী মাকে নিয়ে একটা ভিডিও করব, তবে এর মধ্যে অনেক কিছু ঘটে গেছে। তো তার আগের থেকেই আমি ভেবেছিলাম যে করব, কারণ আমি মাকে ডেকে উপকার পেয়েছি হাতে নাতে একদম। তো সেটাই ভাবছিলাম যে সবার সাথে শেয়ার করব, কারণ ভালো সব জিনিস সবার সাথে শেয়ার করতে হয়। যেরকম আমরা পুজো করি, পুজো করার পর প্রসাদ সবাইকে বিতরণ করতে হয়, তাতে পুণ্যি হয়। তো এটাও একটা এরকম ব্যাপার যে মাকে ডাকলে যে আমি উপকারটা পেয়েছি সেটা শুধু আমার মধ্যেই কেন রাখবো, আরও কিছু মানুষের মধ্যে ছড়িয়ে দিতে হবে। তো সেই জন্যই ভিডিওটা করব ভাবছিলাম, তো হয়ে ওঠেনি। তো আজকে ভাবলাম যে না, করা দরকার, কারণ অনেক কিছু ঘটে গেছে। আর আজকে সকালে যেটা ভিডিও দেখলাম, মঙ্গলা মার মানে কাঁদছে আর কি, তো সেটা দেখে খুব খারাপ লাগলো আমার, যে মানে এইরকম পরিস্থিতি হয়ে গেছে। সবাই জানেন, নতুন করে কিছু বলার নেই, ভিডিওতে সবাই সব কিছু দেখেছেন, সেই জন্য আমি কোনো রকমের আর ভিডিওর ক্লিপস দিলাম না। তো যাই হোক, আমি যেটা উপকার পেয়েছি আমি বলছি। আমি খুব বেশি দিন হলো কৃষ্ণকালী মায়ের সম্বন্ধে জানি না। আমার দিদি আমাকে বলেছিল ভিডিও পাঠিয়ে যে এরকম মা তো নাম জপ করতে বলে, তিনটে নাম, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো আমার দিদি বলেছিল যে এই তিনটে নাম সবসময় জপ করবি, দেখবি ডাকবি মন থেকে, মানে খুব ভালো আর কি উপকার পাওয়া যায়। তো যাই হোক, দিদি বলেছিল, আমি প্রথম দিকে অতটা বুঝতে পারিনি। তো দেখতে ভিডিও দু একদিন অল্প দেখেছি, কিন্তু তারপরে আমি ভিডিও মানে রেগুলার দেখতে শুরু করি। তারপর দেখি ওনার ওখানে যে কত মানুষের কত রকম উপকার হয়েছে আর কি। তো যাই হোক, তো সমস্যা তো মানুষের থাকে। তো তারপর আস্তে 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 আমি ডাকতে থাকি। তো আমার একটা প্রবলেম তো মানুষের জীবনে অনেক কটাই আছে, তো আমি একটা যেটা আমার সাথে ঘটেছে সেটাই বলছি। তো যাই হোক, আমার মনিটাইজেশন হয়েছে জানুয়ারি মাসের 29 তারিখে। তো তারপর থেকে আমি সেরকমভাবে আমার ডলার জমতো না, মানে এক মাস আমাকে খুব ভালো দিয়েছে, এক মাসের মধ্যে আমার মোটামুটি $1 হয়ে গেছিলো। আর তারপর থেকে যেটুকু দিচ্ছি, যেটুকু আমার পাওয়ার কথা, আমার খুব যে ভিউজ সেটা নয়, তো যেটুকু ভিউজ হয় তার উপরে যেটুকু হওয়ার কথা সেটা কিন্তু হচ্ছিল না, আর প্রচুর কেটে নিচ্ছিল। 3 মাস এরকম হয়। তো এটা আমার সাথে হচ্ছিল। তো মাঝে মাঝে ডিমোটিভেটেড হয়ে যাচ্ছিলাম, ভিডিও দেবো না দেবো না এরকম বলছিলাম। তো যাই হোক, তারপর আবার ভিডিও দিই, কারণ জানো তোমরা সবাই ভিডিও করাটা কতটা কষ্টের আর কি। কোনো কাজই সহজ নয়। যাই হোক, এটাও অনেক আমাদের খাটতে হয় একটা ভিডিও বানাতে। তো যাই হোক, মাঝে মাঝে ওরকম ভাবতাম যে দেবো না ভিডিও, তারপর আবার অনেকে বলতো ভিডিও দিতে, তো যাই হোক ভিডিও দিই। তো একদিন হঠাৎ তারপর দেখলাম যে অনেকটা কেটে নিয়েছে, তো মনটা খুব খারাপ হয়ে গেল তো যাই হোক, 2-3 দিন মনটা খুব খারাপ। তো একদিন হঠাৎ রাত্রেবেলা ভিডিও পোস্ট করব, হয়ে গেছে। তো রাতে হঠাৎ করে কৃষ্ণকালী মাকে, মা তো সবই জানেন, মা অন্তর্যামী, কারণ মাকে তো সব কিছু বলতে হয় না। তো মাকে খুব করে ডেকেছি, হয়তো ডাকার মতো করে ডাকতে পেরেছিলাম, কারণ মঙ্গলা মা কিন্তু একটা কথা বলে যে ডাকার মতো করে মাকে ডাকতে হবে, এটা কিন্তু ঠিক কথা। তো যাই হোক, সেদিন হয়তো আমি ডাকার মতো করে ডাকতে পেরেছিলাম। তো যাই, পরের দিন সকালে প্রতিদিন ঘুম থেকে উঠে কিন্তু আগে চেক করি ডলারটা কত কি দিল, কত সেন্ট দিল। তো সেদিন দেখে আমি জাস্ট অবাক হয়ে গেলাম, মানে আমি আমার ভাবার থেকে অনেক বেশি আর কি দিয়েছে। আর সেদিন থেকে যে আমার কাটা বন্ধ হয়ে গেছে, ওই যে দিয়েছে তারপরে থেকে কিন্তু আমার 1 সেন্টও কাটেনি। তো আমি 3 মাসে $1 হয়নি যেখানে, সেখানে কিন্তু আমার 28 দিন, এখনও 28 দিন আমার কমপ্লিট হয়নি, তাতে কিন্তু আমার $2.5 পার হয়ে গেছে। তো এইটুকুই বললাম। তো যাই হোক, তো মা কিন্তু আছেন আর থাকবে, এটা কিন্তু একদম মঙ্গলা মা ঠিকই বলেছেন। তো যাই হোক, আমি কিন্তু মন থেকে ডেকে অনেকটাই উপকার পেয়েছি। আর এই যে মঙ্গলা মায়ের সাথে তো ভক্তদের সাথে খুব অন্যায় করেছেন যারা করেছেন, তো কখনোই বলবো না যে শাস্তি দেওয়ার কথা, কারণ কোনোদিন কারো খারাপ চাইনি, চাইবও না। তো এটাই বলবো, তারা যেন তাদের ভুলটা বুঝতে পারে আর একদিন যেন ঠিক কৃষ্ণকালী মায়ের চরণে এসে তারা তাদের পাপের প্রায়শ্চিত্ত করে, এটাই বলবো। তো যাই হোক, যেটা হয়েছে খুব খারাপ হয়েছে, সব রকম দেখেছি, গরম জল ছোড়া হয়েছে ছাদ থেকে, আরও অনেক কিছু আর কি, অনেকেই জানে ব্যাপারটা নিয়ে অনেক কিছুই হচ্ছে, কিছু মানুষের মিথ্যে রটানোর চেষ্টাও করছে। কিন্তু আমি বলবো যে মা আছেন, আর বর্ধমানের মা, আমার তো খুব যাওয়ার ইচ্ছে একবার, আমি বলেছি যাব, কিন্তু এই মুহূর্তে হয়তো আমাদের হচ্ছে না, কারণ আমার শাশুড়ি মারা গেছেন আর কি, সেই জন্য কালোসিসের জন্য। তবে আমি মঙ্গলা মাকে, উনি তো অনেক ব্যস্ত থাকেন, এত মেসেজ হয় দেখতে পারে না, তো আমি কমেন্ট করে জিজ্ঞেস করেছি যে যেতে পারবো কিনা 1 বছর হওয়ার আগে। তো সেটা রিপ্লাই উনি হয়তো চোখে পড়েনি এত মেসেজের মধ্যে, বা উনি দেখেন না পুরোটাই, ওনার মেয়ে আরও আছে অনেকে, তারা হ্যান্ডেল করে ব্যাপারটা। আর সবচেয়ে খারাপ লেগেছে মঙ্গলা মায়ের যে মেয়ে আছে, সেই মেয়েকেও মাটিতে ফেলে খুব খারাপভাবে মারা হয়েছে, বা ওনার হাজবেন্ডকে। তারপর শুভ বলে একটি ছেলে আছে, যে ওনার মেয়ের জামাই হবেন আর কি, হবু মেয়ের জামাই, তো তাকেও খুব খারাপভাবে মেরেছে, বা ওনার যে ছোট ছেলেটা গোপাল, তাকেও ছাড়েনি আর কি, মেরেছে। তো এগুলো খুব অন্যায়, খুব খারাপ লেগেছে। তো যাই হোক, আমি যেটা ফল পেয়েছি আমি সেটা শেয়ার করলাম। আমি চাই প্রত্যেকেই তোমরা মাকে ডাকো, আর ডাকার মতো করে ডাকতে হবে। উনি কিন্তু কোনো জল পড়া, তেল পড়া বা তাবিজ কবজ কিচ্ছু দেন না, শুধু মাকে ভক্তি করে ডাকতে বলে। আর ভক্তরা খুশি হয়ে যা নিয়ে যায়, ফুল নিয়ে যায়, কেউ কেউ শাড়ি নিয়ে যায়, সেটা তাদের মনের যা ইচ্ছা নিয়ে যায় দেয়। বা ওনার প্ল্যানিং রয়েছে একটা বড়সড় মন্দির করার, তো সেটার জন্য যে যা দেয় সেটা গ্রহণ করে, এটাই।
তো যাই হোক, আজকে এইটুকুই বললাম, আমার অভিজ্ঞতা থেকে যেইটুকু সেটুকুই আমি বললাম, খুব বেশি এখনও জানি না। তবে হ্যাঁ, মা আছেন এটা আবারও বলবো। আর জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, এই বলে আমি আজকের ভিডিওটা শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর একটা নতুন ব্লগ নিয়ে আসবো। ততক্ষণের জন্য সবাইকে টাটা।